জীবনে না আসলে সব কিছুই দরকার আছে। খুব ছেলে মানুষই করা, খুব পাগলামি করা, সেগুলোরও দরকার আছে। ছেলে মানুষগুলো না থাকলে আমরা বড় মানুষ হতাম কেমন করে? আমার মারাত্মক একটা সময়ে একটা ছেলে মানুষই একটা হুজুগ কাজ করেছিল। সেই হুজুগটা হচ্ছে শাড়ি কেনা। এমনিতেই আমি পেতাম শাড়ি, আমার বিয়ে বউ হাতে আমি প্রচুর শাড়ি পেয়েছি, ভালো ভালো শাড়ি পেয়েছি। তাছাড়াও আমার এমন অদ্ভুত একটা নেশায় পরিণত হয়েছিল, প্রচুর শাড়ি কিনে ফেলেছিলাম সেই সময়টায়। তখন এত এত শাড়ি ঝোঁকের বশে কিনেছিলাম জন্য আজকের দিনে আমার আর শাড়ি কেনার কোনো ইচ্ছা নেই। এখনকার সেগুলোর ভ্যালু অনেক। সেই সময় যদি এই ছেলে মানুষগুলো না করতাম তাহলে সেইগুলোই আজকের দিনে হয়তো তখন যেগুলো 1800, 1900, 2000, 2500 টাকায় কিনেছি সেগুলো 6000, 7000 টাকা দিয়ে আমাকে কিনতে হতো। পাশাপাশি এইটাও ভাবি যে Manifestation কীরকমভাবে তখন আমার কাজ করতো। দেখছি যে এটা আমার পছন্দ হলো, ঠিক 2-3 দিনের মধ্যে সেটা আমার টাকা জোগাড় হয়ে যেত, আমি সেটাকে কিনে আনতাম। অথচ তখন আমার তেমন কোনো রোজগার ছিল না, এবং সেগুলো কেনার জন্য যে আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক টাকা দিত তাও না, কিন্তু কোথা থেকে কোথা থেকে ঠিক হয়ে যেত। আমার অনেকগুলো জিনিস মাথায় খেলে আমি এখন বুঝতে পারি যে আমি যখন কোনো দেখে শাড়ি পছন্দ হয়েছে বা কিছু বৃত্তান্ত, সেগুলো না সবসময় আমার একা হতো। হয়তো তখনই কিনে নিলাম, পুঁজি তখন বেশি হলে 2000, 2500, শাড়িটাই হয়তো 1500 টাকা কিনে আনলাম। তারপরে কি আমার খুব মারাত্মক কোনো ক্রাইসিস হয়েছে? যদি তেমন হতো তাহলে কিন্তু সেটা আমার মনে থাকতো, তার মানে সেটা হয়নি। এবং এই যে জিনিসগুলো মাথায় চলতো সেগুলো না আমার একার মাথায় চলতো, আশপাশে কেউ বিশেষ কিছু জানতে পারতো না। শাড়িটা কিনে যখন আনলাম, যখন গায়ে ফেললাম, তখন হয়তো সবাইকে বলছি। আমি দেখিয়েছি আপনাদের ব্লগে, আমার হাজব্যান্ড একবার পুজোতে আমাকে রাধাশ্রীতে নিয়ে গেছিলো শাড়ি কেনার জন্য। সেখানে একটা কাঞ্জিবরম শাড়ি আমার খুব পছন্দ হয়েছিল। আমি বহুজনকে বলেছি এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আর একটা পাশাপাশি কালো রঙের শাড়ি বেশি ভালো লেগেছিলো, সেটা তখন কিনলাম। ওই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমার মনে হয়েছিল যে ওটা আমি কিনবো, কিন্তু জানেন শাড়িটা আমি কিনতে পারিনি। এবং আমি এখন নিশ্চিত, আমি যদি আমার মনের ভাবটি কাউকে না প্রকাশ করতাম তাহলে ওই শাড়িটা আমার আলমারিতে একদিন থাকতো। আরও এরকম অনেক Manifestation আমার দুর্দান্তভাবে কাজ হয়েছে। একটি কারণে আমার একটা আলাদা লকারের প্রয়োজন হয়ে পড়েছিল। আর নির্দিষ্ট একটি দিনে একটি ঘটনা ঘটলো, তারপর এক মাসের মধ্যে আমি লকারটা আলাদা করব। তখন এত প্রাইভেট ব্যাংকে ছড়াছড়ি ছিল না। আমি জুতো শুকতলা খুইয়ে ফেলেছিলাম সারা শিলিগুড়িতে লকার খুঁজে। কোনো ব্যাংকের ম্যানেজার বলছিলেন একটা বিশাল অ্যামাউন্ট রাখুন, তাহলে আমাদের 3টে লকার আছে, একটা আপনাকে দেবো। অথচ সেটা তারা বলতে পারে না। কেমন করে কেমন করে যেন 22-23 দিনের মাথায় আমি একটা লকারের সন্ধান পাই, ন্যূনতম টাকায় সেটা আমার হয়ে যায়। এক মাসের আগে লকারের চাবি আমি হাতে পেয়ে যাই। Manifestation কাজ করে, অনেক সময় আমরা বুঝতে পারি না। এবং সবাই যে বলে না নিজের উইশ, নিজের মানত কাউকে বলতে নেই, সত্যি যতক্ষণ না পূরণ হচ্ছে কাউকে বলতে নেই।